আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো গাইস, আপনারাও কি আপনাদের মোবাইলের প্রাইভেট অ্যাপস বা প্রাইভেট ভিডিও বা প্রাইভেট যে কোনো রকম ফাইলকে আপনি লক করে রাখতে চান? যেমন ধরেন আপনার মোবাইলটা চার্জে রেখে গেলেন বা কোনোখানেই রেখে যান, যে কোনো অবস্থায় রেখে যান, কেউ যদি আপনার ফোনটা এসে ধরে তাহলে কিন্তু আপনার সেই প্রাইভেট জিনিসগুলো দেখে ফেলবে সে, যে কোনো ফাইল হোক আর ভিডিও হোক সে কিন্তু দেখে ফেলবে। আর এতে করে কি করতে হয়, আপনাকে একটা লক লাগাতে হবে, সেই অ্যাপসগুলির মধ্যে লক লাগাতে হবে। যেমন আমি ফেসবুকটাই ওপেন করে দেখাচ্ছি। আমার ফেসবুকটা যদি আমার পার্সোনাল অ্যাকাউন্ট হয়ে থাকে, কেউ যদি আমার ফেসবুকে এসে প্রবেশ করে অবশ্যই আমার অ্যাকাউন্টের সব কিছু সে দেখে নিতে পারবে, ঠিক আছে? তো এইরকম আপনাদের সোশ্যাল মিডিয়ায় অনেক রকম সাইট বা অ্যাপস বা যে কোনো রকম অ্যাকাউন্ট রয়েছে বা ভিডিও রয়েছে যেগুলো আপনি অন্য কাউকে দেখাতে চান না, ঠিক আছে, সেফটিতে রাখতে চান, সেটা তো আমি বুঝতে পারতেছি। তো যাই হোক, তো আপনারা এই জন্য কি করেন, গিয়ে আপনারা প্লে স্টোর থেকে, গুগল ক্রোম থেকে আপনারা অ্যাপ্লিকেশন ডাউনলোড করেন। আরে ভাই, এটা তো 2025 সাল, ঠিক আছে, এখানে অ্যাপ্লিকেশনের অতটা আর প্রয়োজন হবে না। এখানে মোবাইল আপনার যেহেতু 6 বা 8 জিবি থাকে, তো সেই হিসেবে আপনার আর অন্য কোনো অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে না। তো আমি আজকে বলতে চাচ্ছি এটাই যে আপনার ফোনেই কিন্তু অ্যাপ লকের সেটিংস রয়েছে, ঠিক আছে, আপনি একটু খোঁজাখুঁজি করলেই পেয়ে যাবেন। তো আপনি যেহেতু পাচ্ছেন না, তো আমি আপনাকে আজকে দেখিয়ে দিচ্ছি। তো চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করে দেই, কিভাবে আপনি আপনার মোবাইলটা লক করবেন কোনো রকম অ্যাপ্লিকেশন ছাড়াই। মোবাইল না, সরি, আমি বলতেছি মোবাইলের অ্যাপ্লিকেশন বা যে কোনো ভিডিও ফাইল আপনি লক করে রাখতে পারবেন আপনার যে কোনো পাসওয়ার্ড দিয়ে, ঠিক আছে? তো এটা করার জন্য আপনাকে সিম্পলি চলে যেতে হবে আপনার মোবাইলের সেটিংস অপশনে। আমি উপর থেকে নোটিফিকেশন নামিয়ে সেটিংসে চলে যাচ্ছি, আপনারা অ্যাপস থেকেই চলে যাবেন। তো আমি এখান থেকে আমার সেটিংস অপশনটাতে ক্লিক করে আমি চলে গেলাম সেটিংসে। যাওয়ার পর আমি একটু স্ক্রল করব, আমি নিচের দিকে একটু স্ক্রল করব, আপনি একটু স্ক্রল করে দেখবেন। তো এখানে স্ক্রল করতে করতে আপনি একটু নিচে আসবেন, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে পাসওয়ার্ড অ্যান্ড বায়োমেট্রিক্স। সো এটা কিন্তু আমাদের মোবাইল যে লক করে, স্ক্রিন লক, সেটা কিন্তু পাসওয়ার্ডের মধ্যে এটা সীমাবদ্ধ বা বায়োমেট্রিক্সের মধ্যে, ঠিক আছে? এটা কিন্তু না, আমি বলতে চাচ্ছি এটার কথা, প্রাইভেসির কথা, ঠিক আছে? আমরা যেটা সেফটিতে রাখবো, প্রাইভেসিতে রাখবো, নিরাপদে, তো এটাকে আমার প্রাইভেসি হিসেবে দিয়ে দিয়েছি। তো আপনারা এই প্রাইভেসি অপশনটা কোথায় আছে আপনারা একটু দেখে নেবেন কাইন্ডলি, ঠিক আছে? আপনারা এই প্রাইভেসি অপশনটা খুঁজে নেবেন আপনাদের মোবাইল থেকে। তো আপনাদের ক্ষেত্রে অন্য কিছু আসতে পারে, তো ওইখান থেকেই প্রাইভেসি খুঁজে নেবেন। তো আমি প্রাইভেসিতে দেখতে পাচ্ছেন আমি একটা ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পর আমি এখান থেকে এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ লক, আমার প্রথম যে পারমিশন ম্যানেজার, এটার নিচে এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু চাপ দিয়ে ধরে রাখলে লাল হচ্ছে, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাপ লক। আমি অ্যাপ লকটাতে একটা ক্লিক করে দিব। তো আমি অ্যাপ লকটাতে ক্লিক করার পর আমার কিন্তু এখানে একটা পাসওয়ার্ড চাচ্ছে, ঠিক আছে? আপনাদের ওখানে মনে হয় দেখাবে না, কারণ এখানে পাসওয়ার্ড এখানে কেউ দেখতে পারবে না, ঠিক আছে? এটা আমি ভিডিও করতেছি, তারপরও কিন্তু আমি দেখতে পারবো না পাসওয়ার্ডটা। তো আমি এখানে পাসওয়ার্ডটা আগে দিয়ে দিচ্ছি। আপনারা এভাবে 6 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিবেন, দেওয়ার পর আপনার 6 সংখ্যা মন চায় দিয়ে দিবেন। আমি এখন দুইবার পাসওয়ার্ড দিবেন, একবার দেওয়ার পরে আরও একবার পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে? এভাবে দুইবার দিয়ে যদি কোনো অ্যালাউ চায় অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পর আপনাদের ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। আনার পর আপনি দেখতে পারবেন এখানে অনেকগুলো অ্যাপস, মানে আপনার মোবাইলে যত অ্যাপস আছে, এই যে দেখেন আমার এখানে app market assistant, calendar, camera, CapCut, Chrome, contact, drive, Facebook files, FM, Free Fire, game center, game space, Gemini, Gmail, Google, Google News, Google on, Google Pay, Google Play Store, Google podcast, hey tap, cloud. তো এইরকম আমার যত অ্যাপস আছে, আমি এগুলো তো আমি সব কিছুর নাম বলতে পারবো না। আমি এমনি আর কি আপনাদের সাথে একটু ফান করলাম আর কি, এত তাড়াতাড়ি সব কিছু বইলা কি, সো আমি এটা একটু ফান করলাম। তো আপনারা এটা এই যে এখানে আপনার ধরেন আমি একটা অ্যাপস আপাতত লক করে দেখাচ্ছি, ঠিক আছে? কীভাবে আপনি লক করবেন দেখেন, আমি প্রথমে আপনাকে বলছিলাম আমার ফেসবুকের কথাটা, ওখানে কিন্তু আমি প্রবেশ করছি, কোনো রকম লক ছিল না। দেখেন আমি যদি এই যে ফেসবুকটা এখন আমি এখান থেকে অফ করে দেই, ফেসবুকটাই না, আমি যদি এখান থেকে আরও একটা অপশন অফ করব, সরি, এখানে অফ করার জন্য আপনাকে কী করতে হবে, এই যে এখান থেকে মানে পাসওয়ার্ড যে সেট করলেন, মানে 6 সংখ্যা দিয়ে দুইবার করে পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনারা এখানে পৌঁছাবেন। এখানে পৌঁছানোর পর আপনাদের কাজ হচ্ছে গিয়ে এই যে এই আপনার মন মতো একটা অ্যাপস বা ফাইল সিলেক্ট করা। যেমন এই যে আমার ভিডিও ফাইল একটা রয়েছে, আমি যদি এটা কেটে দেই, এই যে দেখাই আমার একটা ভিডিও ফাইল আছে এখানে ফাইল, এখানে যদি কেউ প্রবেশ করে আমার ভিডিওগুলো দেখতে পারবে তারা, কারণ আমার এটা ফাইলস অরিজিনাল ফাইল, ঠিক আছে? বা এখানে গ্যালারি থাকলে আপনি গ্যালারিতেও লাগাতে পারবেন। আমি গ্যালারিটার নিচে হয়তো আছে, আমি ওখানে সার্চ করতেছি না। আমি এখন আপনাদের দুইটা মাত্র অপশন আমি খালি দেখিয়ে দেব কিভাবে আপনারা এখানে এগুলো লক করবেন। তো এই দুইটা অপশন লক করার জন্য আপনাকে ফার্স্ট অফ অল এই যে কর্নারে যে দেখতে পাচ্ছেন বাটনগুলো, এগুলো চাপ দিলেই হয়ে যাবে। আমি একটু ছোট করে দেখাচ্ছি, এই যে বাটনগুলো, এগুলো চাপ দিলেই আপনাদের কিন্তু অ্যাপসটা লক হয়ে যাবে। আর যেই পাসওয়ার্ড দিয়েছেন তো সেই পাসওয়ার্ডটা মনে রাখবেন, মানে দুইবার করে পাসওয়ার্ড দিয়ে যদি কোনো অ্যালাউ হয়, অ্যালাউ দিয়ে আসলে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি আপনার মন মতো অ্যাপসে আপনি ইয়ে লাগিয়ে দিবেন, কি বলে লক লাগিয়ে দিবেন। তো খালি এখানে বাটনটাতে ক্লিক করলেই কিন্তু হয়ে যাবে। এখন আমি যদি বেরিয়ে যাই এখান থেকে, এই যে এটা আমি কেটে দিলাম, দেখতে পাচ্ছেন। এখন আমি এই যে এখান থেকে আমি আমার ফেসবুক অপশনটাতে যাব, তারপরে আমি কোনটাতে দিয়েছি মাই ফাইলস, এই ফাইলটা মনে হয় না, অন্য একটা ফাইলে দিয়েছিলাম।
কিন্তু এই ফাইলটাই তো আমি লাগাই না। যাই হোক, আমি আগে ফেসবুকটাই দেখি। এই যে ফেসবুকে আমি একটা ক্লিক করলাম, দেখতেই পাচ্ছেন এখানে ফেসবুকে ক্লিক করার সাথে সাথে এখানে আমাকে বলতেছে use face to open Facebook, আমাকে বলতেছে ফেস দেখাইতে। আবার এখানে বলতেছে নিচে লেখা আছে এন্টার পাসওয়ার্ড, মানে আমি আমার মোবাইলে আমি ফেস আমার ফেস একটা ইয়ে দিয়েছি, ফেস লক দিয়েছিলাম, তো সেই জন্য আমাকে ফেস লকটাও দিতে বলতেছে। কিন্তু আমি ফেস লক না দিলে এখানে বলতেছে নিচে এন্টার পাসওয়ার্ড, আমি পাসওয়ার্ড দিয়েও ঢুকতে পারবো। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দেখতে পাচ্ছি, পাসওয়ার্ডের মধ্যে গেলাম, আমি আমার যে পাসওয়ার্ডটা দিয়েছি ওটা পাসওয়ার্ড দিয়ে দিলেই সাথে সাথে কিন্তু আমি আবার অ্যাপসটিতে কিন্তু চলে আসলাম, ঠিক আছে। তো এই ফেসবুকে কিন্তু আমি ঢুকে গিয়েছি। তো এইভাবে কিন্তু আপনারা এখানে আপনার যে ফাইলস বা প্রাইভেট ভিডিও, প্রাইভেট অ্যাপ্লিকেশন, এগুলোতেও কিন্তু আপনি লকস লাগাতে পারবেন কোনো রকম অ্যাপ্লিকেশন ছাড়াই, ঠিক আছে। এইটাতে লাগে নাই, কারণ আমি এই ফাইলটাতে আমি ইয়ে লাগাই নাই, কি বলে লক লাগাই নাই। যে ফাইলটাতে লক লাগাইছি সেই ফাইলটা আমি ইয়ে করে রাখছি, মানে হাইড করে রাখছি, ওই ফাইলটা আমার দরকার নাই, সেজন্য আমি ওটা রিমুভ করে দিয়েছিলাম। তো আপনি চাইলে আমি আরও একটা অন্য ফাইলে আমি এই যে ইয়ে করে দেখাচ্ছি, বলবেন যে ফেসবুকে আগে থেকে ইয়ে রয়েছে, না না না, আমি প্রাইভেসি আবার চলে গেলাম, এই যে অ্যাপ লকে চলে গেলাম। অ্যাপ লকে যাওয়ার পর আমি এখান থেকে এন্টার পাসওয়ার্ডটা দিব, মানে আমি যে পাসওয়ার্ডটা সিলেক্ট করছিলাম দুইবার পাসওয়ার্ড দিয়ে কিন্তু এখানে ঢুকে অ্যালাউ করে দিয়ে আমাকে এরকম করতে হয়েছে। আমি ফাইলে একটা বন্ধ করে দিলাম, অন্য একটা দিব, এই যে ক্রোমটা দিলাম, ক্রোম, ঠিক আছে, ক্রোম ব্রাউজার, আপনি এই ক্যাপকাটটাও দিলাম, ঠিক আছে, এই দুইটা দিলাম। লাস্ট বার একবার আপনাদের দেখাচ্ছি, হয়তো আপনারা বিশ্বাস করবেন না, আমি এখান থেকে আপনাদের আগে দেখাই দিই। এই যে ফার্স্ট অফ অল এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজার, এখানে দেখতে পাচ্ছেন ক্যাপকাট। আমি ফার্স্ট অফ অল ক্রোম ব্রাউজারে ক্লিক করব, সরি এখানে অন্য একটা ইয়ের মধ্যে ক্লিক লেগে গেছে, আমি এখান থেকে একটু লিভ নিচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজারে আমি একটা ক্লিক করছি। ক্রোমে ক্লিক করার পর আমার কিন্তু সেম পাসওয়ার্ডটা যাচ্ছে, এন্টার পাসওয়ার্ড। আমি এন্টারে ক্লিক করার পর আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু আমার ক্রোমটা কিন্তু ওপেন হয়ে গেছে, ঠিক আছে। ওপেন হওয়ার পর আমি আবার বেরিয়ে আসলাম, আমি ক্যাপকাটে ঢুকবো। ক্যাপকাটে এই যে প্রবেশ করার পর এখানে এন্টার পাসওয়ার্ড বলতেছে, আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম, ঠিক আছে। পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে কিন্তু আমি এখানে আবার ক্যাপকাটে ওপেন হয়ে গেছে, ঠিক আছে, প্রবেশ করে ফেললাম। তো আমি বলি এভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনের সেটিংস ইউজ করে আপনি আপনার যে কোনো ফোনে, মানে আপনার যে কোনো প্রাইভেট ফাইল, প্রাইভেট ভিডিও, যে কোনো রকম প্রাইভেট অ্যাপ্লিকেশন থাকতেই পারে আপনাদের পার্সোনাল, তো আপনারা সেটাতে একটু সেফটি দিতে পারবেন। তো আশা করছি ভিডিওটা অনেক ভালো লাগবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।